ম্যাম, ম্যাম, আমি পড়ছিলাম, আমাকে একটু ডিস্টার্ব করতে এসেছেন, একটু ডিস্টার্ব করুন না ম্যাম।
কি এটা একটু পড়বে?
হুম।
এগুলো পড়বে?
হ্যাঁ ম্যাম।
পড়ো।
ম্যাম, আমাকে একটু ডিস্টার্ব করুন না ম্যাম।
একদম না, পড়ো।
একটু ডিস্টার্ব করুন প্লিজ।
করো,
কী করবো ম্যাম?
পড়ো,
Okay ma'am.
পড়ো,
আপনি কে?
পড়ো।
পড়ছি, বলছি আপনি কে?
হুম,
আপনি কে?
দিদিমণি।
দিদিমণি?
হুম
আপনি আমাকে পড়াচ্ছেন?
হুম।
ও আচ্ছা।
ফোনটা রাখবে?
ও সরি সরি সরি, আমি একটু ভুল করে ফোনটা নিয়ে ফেলেছিলাম। আপনি ওই মুখটা করছেন কেন? আমার তো ভয় লাগছে, বলুন। ও কী হচ্ছে? এমন কেন করছেন?
করো,
এমন কেন করছেন?
করো,
আমার তো ভয় লাগে ম্যাম, বলুন।
ঠিক আছে, করো।
আচ্ছা, আপনি কি একটুখানি পড়াশোনা আমাকে ধরতে পারেন কিছু?
না লিখতে দেবো?
লিখতে দিতে হবে না, আপনি একটুখানি ওরাল আমাকে টেস্ট নিন, একটু আমাকে কিছু ধরুন এখান থেকে, মানে একটু পড়া ধরুন, আমাকে জিজ্ঞাসা করুন, কোনো প্রশ্ন জিজ্ঞাসা করুন আমাকে।
মানে যেগুলো দাগি করছে সেগুলো আগে পড়ো, পড়ে দেবো।
হ্যাঁ, সেটা কি আমি পড়েছি, অলরেডি পড়েছি, আমাকে একটু প্রশ্ন জিজ্ঞাসা করুন।
পড়েছে আমি একা সব ধরবো।
হ্যাঁ ধরুন, আমার সব পড়া।
ধরো এইটুকু, এখানে
হ্যাঁ হ্যাঁ, এইটুকু এইটুকু আমি ওসব জানি না, প্রশ্ন আমাকে জিজ্ঞাসা করতে হবে।
ধরো।
কি ধরো, আপনি যদি আমাকে প্রশ্ন করেন তবেই তো আমি উত্তর দিতে পারবো। আমি বলছি আপনি আমাকে কিছু প্রশ্ন জিজ্ঞাসা করুন, আমি যার উত্তর দিতে চাই।
আমি প্রথম জিজ্ঞাসা করবো না।
কেন করবেন না? আপনি একটা ম্যাম হয়েছেন, দিদিমণি, সর্দি টানছেন কি সুন্দর, আমাকে কিছু প্রশ্ন জিজ্ঞাসা করুন, আমি তার উত্তর দিতে চাই।
তোমার এইগুলো পিনগুলো যেগুলো
আমি এইগুলো পিঙ্কগুলো আমি সব বুঝবো না, আমাকে প্রশ্ন জিজ্ঞাসা করুন, আমি তার উত্তর দিতে চাই।
তাহলে তোমার ছুটি দিয়ে দেবো।
না, আসল সত্যি কথাটা বলুন না, আপনি কিছু পড়তে পারছেন না, আপনি একটা অশিক্ষিত, আপনি একটা বোকা, আপনার কিচ্ছুই নলেজ নেই, আপনি কিছু প্রশ্নই করতে পারছেন না তো আমাকে। আপনার এই ছাত্র হয়েছে, আপনি ছাত্রকে প্রশ্ন জিজ্ঞাসা করতে পারছেন না, ছুরি দিয়ে দিচ্ছেন শেষমেশ ভয় পেয়ে গিয়ে। ছি ছি ছি, এ কীরকম ম্যাম, এ কীরকম দিদিমণি হয়েছে, এ তো ছাত্রকে প্রশ্ন জিজ্ঞাসা করতেই পারছে না, উল্টে ভয় পেয়ে ছুটি দিয়ে দিচ্ছে।
না,
তাড়াতাড়ি তাড়াতাড়ি বলুন বলুন, কি প্রশ্ন আছে? আমি প্রশ্নের উত্তর দেওয়ার জন্য প্রস্তুত, আপনি শুধু আমাকে প্রশ্ন করুন।
ফোনটা রাখবে?
হ্যাঁ অবশ্যই রাখবো, কিন্তু তার আগে।
ফোনটা এক্ষুনি রাখতে হবে, নাহলে আমি ধরবো না।
হ্যাঁ এক্ষুনি রাখছি, কিন্তু মনে করুন আমি ফোনটা রেখে দিয়েছি, সবাইকে তো জানাতে হবে যে আমার দিদিমণি কতটা যোগ্য। প্লিজ আমাকে একটা প্রশ্ন করুন। দেখুন, আমি ছাত্র হয়ে একটা প্রশ্নের জন্য কাকুতি মিনতি করছি আপনার কাছে।
একটাই ধরবো।
হ্যাঁ প্লিজ একটাই ধরুন, যথেষ্ট হবে, একটাই ধরুন আমাকে।
আচ্ছা চলছে, এখন প্রসেসিং চলছে বোঝার জন্য। কি বুঝতে পারলেন একটু ধরুন ধরুন ম্যাম, আপনি তো মানে বিভিন্ন রকমের জ্ঞানে সমৃদ্ধা, আপনাকে প্লিজ কোনো একটা কোয়েশ্চেন করুন। আমার দিকে দেখতে হবে না, ওই কোয়েশ্চেন পেপারের দিকে তাকিয়ে আমাকে একটা কোয়েশ্চেন করুন ওখান থেকে, please. I am waiting for your question, I am eagerly waiting for your question, please please please. হয়েছে ম্যাম? আচ্ছা হয়েছে ম্যাম। একটা প্রশ্ন জিজ্ঞাসা করতে পারছেন না আপনি, আবার ম্যাম হয়েছেন? এ কীরকম ম্যাম? ছি, আপনার চাকরি ক্যান্সেল, আপনি যান এখান থেকে। আপনাকে চাকরি কে দিয়েছে? কে আপনাকে চাকরি দিয়েছে? হ্যাঁ জানেন জানেন জানেন, আপনি কী সব ঘুষ টুস দিয়ে চাকরি পেয়েছেন? কি একটা প্রশ্ন জিজ্ঞাসা করছি, প্রশ্ন বলতে পারছেন না, আপনি আবার চাকরি করছেন?
আমি একটা আওয়াজ বলি, আমি তোমার বলছি এইগুলো,
হ্যাঁ বলুন। না এইটা ফেইটা আমি পিঙ্ক ফিঙ্ক ওসব বুঝি না, ওই হাইলাইটার হাইলাইট করা রয়েছে ওই সব পিঙ্ক ফিঙ্ক আমি বুঝি না।
ওইগুলো আমার তোমার ধর, ওইগুলো তোমার বলতে হবে
ওইগুলো বলে কোনো ওই রকম ইনডেফিনিট কোনো ওয়ার্ড দ্বারা আমাকে কোয়েশ্চেন জিজ্ঞাসা করবেন না যে এইগুলো ওইগুলো সেইগুলো, একই ধরনের প্রশ্ন। I am begging for a question, please ask me something.
না। আমি বলবো।
আমাকে কিছু জিজ্ঞাসা করুন আপনি। ব্যাস হয়ে গেল তো, মুখে চুনকালি। ছি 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 ছি।